আজকে অফিস থেকে বের হয়ে সোজা চলে আসলাম ডাকবাংলোর মাঠে। সেখান থেকে চলে গেলাম, কেন জানি না আজকে ঘুরতে খুব মনটা যাচ্ছিল। তো এখানে 15ই আগস্ট উপলক্ষে কিন্তু খেলা হচ্ছিল। তো এখানে একটু দেখলাম আমি। তো এখানে ফুটবল খেলা হচ্ছিল। তো একটু খেলা দেখে তারপরে চলে গেলাম যেখানে সবজি বিক্রি হচ্ছে, নতুনত্ব জিনিস দেখতে। নতুনত্ব বলতে আমার কাছেই নতুনত্ব, তো সেটা কি অবশ্যই তোমাদের দেখাবো। তো এবার এখান থেকে আমি বের হয়ে গেলাম। বের হয়ে তারপর এখানে চলে আসলাম। এটার কথা বলি নাই যে নতুনত্ব। তো এখানে শুটকি মাছ বিক্রি হচ্ছে। শুটকি মাছের দাম শুনে আমার মাথা নষ্ট। তো আমি কাকুটাকে জিজ্ঞাসা করছি যে শুটকি খেতে কি ভীষণ ভালো লাগে? কাকু বলছে হ্যাঁ, শুটকি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো তার মানে কালকে মনসা পূজা, তো তার জন্য এই কাকু এখানে মনসা ঠাকুর প্রতিমা, কি বলবো এটাকে, তো প্রতিমাই বলবো, তো এখানে বানিয়ে বিক্রি করছে। ছোটোগুলো 60 টাকা করে আর বড়গুলো 120 টাকা করে। তো কাকুর সঙ্গে একটু কথা বলে নিলাম। কথা বলে নিয়ে এবার চলে যাচ্ছি আর একটু। আর ক্যামেরাটা না কেন জানি না একটু ঘোলা ঘোলা হয়ে গেছে, হয়তো ধুলোবালি পড়েছে, তাই জন্য কিন্তু ক্যামেরাটা একটু ঠিক করে দিলাম। আর ভাদ্র মাসের একদিন বাকি আছে, তো এসে তালের মানে তাল নেওয়ার জন্য এসেছি। এক পিস তাল 100 টাকা করে। তো কাকিমাটা এত ভালো ছিল, আমি দোকানে ভিডিও করতে করতে মানে ভিডিও করা মানে কী বলবো ওটাকে, মানে ভিডিও করতে করতেই দোকানে যাচ্ছিলাম। কাকিমার হাসিটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে কী খুশি ছিল। তো এখান থেকে এবার চলে গেলাম, মানে আমার কাছে যেটা নতুনত্ব আর কি, সেখানে এবার আসি। এটা হলো চালতা, চালতাই বললো কাকু মনে হয়। নামটা আবার যদি ভুল করে থাকি তো তোমরা প্লিজ কেউ জানিয়ে দিও, কারণ আমার কাছে নতুনত্ব চালতা। আরেকটা যেন কী ফল, জলপাইয়ের মতো। তো এই দুটো আমার কাছে নতুনত্ব। তো এখানে হচ্ছে কাবাডি খেলা। তো এখানে কাবাডি খেলা হচ্ছে, আর এখানে মেয়েদের কাবাডি খেলা সবাই ঘিরে ধরেছে, যার জন্য আর যেতে পারলাম না। তো গাইসটা।